চাতক পাখির মতো সব খালি কামড়া কামড়ি।
আমার তো সাইডে নিতে
সাবাস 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 সাবাস।
ওস্তাদ একটু আস্তে লড়ান।
মন মাঝি রে বেলা ডুইবা যায় রে, মন মাঝি খবরদার আমার তরি যেন ভেবে।
আজকে প্রিয় দর্শক, আজকে কিন্তু হবে খাওয়ার হুইটে পাটা, হুইটে পাটা একবারে খাওয়ার কিন্তু সামনে প্রস্তুত করা আছে, ঠিক আছে।
জি ওস্তাদ, দেখতেছি।
আজকে কিন্তু চমৎকার একটা খাবার রয়েছে। আর প্রিয় দর্শক, হয়তো ছোটবেলার খেলা আমরা দেখব, শিল্পীরা বড় হয়ে সেটা মনে রাখতে পারছে কিনা বা কতটা বিনোদন দিয়ে খেলাটা দেখাইতে পারে, আমরা কিন্তু সেই খেলায় চলে যাচ্ছি। তো তোমরা কি সবাই রেডি?
জি ওস্তাদ, রেডি।
তো দর্শক বন্ধুরা, আমাদের শিল্পীরা যাবে, আপনারা দেখতে থাকবেন কিভাবে যাবে। যাওয়ার কোয়ালিটি হলো এই যে পিছনে হাত, হাত যার সামনে আসবে সে কিন্তু ডিসকুলি, ঠিক আছে। পিছনে হাত থাকবে, দড়ি ঝাঁকাবে, ওই অবস্থায় খাবার খেতে হবে, ঠিক আছে। যে খায়া সর্বপ্রথম আগে খাইতে পারবে সে কিন্তু বিজয়ী হবে, ঠিক আছে।
তাহলে দাও সবাই।
আচ্ছা, হ্যাঁ
ওস্তাদ ওইখানে খাইতে হবে নাকি মুখে করে নিয়ে আসবো?
খায়া অবশ্যই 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 অবশ্যই, ঠিক আছে, অবশ্যই আসতে হবে, ঠিক আছে।
ওখান থেকে বিস্কুট নিয়ে এখানে।
তো তোমরা সবাই ready?
Ready.
Ready ready ready, শুরু। বাহ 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 বাহ
ওরে ও বিস্কিট, ও বিস্কিট,
বাহ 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 বাহ, চাতক পাখির মতো সব খালি কামড়া কামড়ি।
আমার তো সাইডে নিতে
সাবাস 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 সাবাস।
ওস্তাদ একটু আস্তে লড়ান।
চাতক পাখি, চাতক পাখি।
ওইদিকে আগা যাও তো, ওইদিকে চাপো, আমি তো যাই।
হ্যাঁ
একবার বেশি ফাঁকে দিছে। হ্যাঁ
ই কি আমার পুরা কপাল নাকি রে? উস্তাদ এত লড়ে কে?
খাও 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 খাও, ছাড়ে দিছি ছাড়ে দিছি ছাড়ে দিছি।
মনি বিস্কুটকে গুঁড়ো ফেলতো।
এবার খাও, আরামে খাও, আরামে খাও।
না এত লড়ালে কি হয় নাকি?
খাও খাও।
হলো না। লাভ দে, আমার বেলায় সব ওষুধ দিছে। লাভ দেওয়া লাগবে।
না না না, শেষ পর্যন্ত খাইতে হবে, শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত, শেষ
আবার লড়াচ্ছে কিনা?
দাবায় ধরে, দাবায় ধরে।
পর্যন্ত। না হ্যাঁ, দাবাই ধরলে আরো সন্নি হবে। দেই দেই স্যার দাও। হ্যাঁ এবার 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 বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। তো প্রিয় দর্শক, শেষ পর্যন্ত কিন্তু আমরা খাওয়াটা দেখলাম, আর আপনারা দেখছেন অবশ্যই কে প্রথম খাওয়া চলে গেছে, ঠিক আছে?
প্রথম আলা সুতো গালে,
হ্যাঁ,
খায়া হালাইছে আগে খায়া দাঁড়াছিল।
প্রথম আলা সুতো গালে।
প্রথম আলা সুতো গালে, তাই
উস্তাদ শুনতে লিয়ে আইছেন লাইসেন্স।
তাহলে উস্তাদ প্রথমে কে আইছে?
প্রথমে আইছে ইমন, ঠিক আছে।
হ্যাঁ উস্তাদ,
আল্লাহ,
তো যাই হোক, আসলে কি বলবো, খেলাটা কিন্তু একটু ভিন্ন আকারে ছিল
আমি ফার্স্ট।
ছোটবেলার কথা মনে পড়লো উস্তাদ, স্কুলে বিস্কুট খাওয়া খেলা
জীবনেও
ছোটবেলায়, তবে
দিত।
ইমন এক ক্লাস হবে দগলায় উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ না
জীবন হচ্ছে লম্বা মানুষ আর আমরা মেয়ে মানুষ খাটো, কিসের
ইমন আগে সিরিয়ালে চলে আইছে। ইমন আগে সিরিয়ালে
খাটো
লাগে দিলেন
চলে আইছে।
না, সেই সিস্টেম করাই ছিল।
একসাথে হবেই লয়।
ওস্তাদ আমার তো দাঁতের সাথে সুতো বাইজে গেছিল।
তো যাই হোক, আমরা কিন্তু ছোট্ট একটা অভিজ্ঞতা এর থেকে পাইলাম।
হ্যাঁ সুপার লম্বা সেরা
যেমন ওই যে আমাদের দেশে হয়তো প্রচলন আছে, কলা গাছে বাদুর বসে কলা খায়, ঠিক আছে?
হ্যাঁ
তাদের কিন্তু হাত পাও নাই, তারা কি করে খায়? তোমাদেরকে একটা বিস্কুট খাবার দেওয়া হয়েছে, তাতেই এতটা কষ্ট, ঠিক আছে?
হ্যাঁ, বানরের যে পা নাই চাই দিয়ে হাত।
ঠিক আছে। তো যাই হোক প্রিয় দর্শক, আয়োজনটা কিন্তু হয়তো যদিও মানে খুব সিম্পল মনে হয়, কিন্তু খেলাটা খুবই কঠিন। হয়তো অনেকে খাইতে পারে, আবার অনেকে পারেই না, এরকম একটা পর্যায়ে,
জি উস্তাদ অবশ্যই।
ঠিক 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 ঠিক।
ঠিক আছে? তো তার মধ্যে থেকে ইমন, আজাই ইমনকে একটু বাদুর টাইটেল দেওয়াই ভালো, তাই না?
হ্যাঁ, বাদুরের মতোই।
ও খুব চমৎকার একটা বাদুর। তুমি সামনে চলে আসো, সামনে চলে আসো, একদম মানে যাওয়ার সাথে সাথে মেরে দিছে, ঠিক আছে,
কেবা করে মানি নেবো উস্তাদ, এটা মানতেই কষ্ট হচ্ছে, এটা মানতেই কষ্ট হচ্ছে।
মানে আ হচ্ছে ঢুকে গেছে গালের মধ্যে, কি করবো
ভেজাল নাই। তো যাই হোক, আমরা ছোট্ট একটু বিনোদন দিয়ে আসবো নাকি সবাই মিলে?
এত লম্বা হয়েছিল কে, একটু ছোট হয়ে পাইস নাই। ওকে,
তাহলে উস্তাদ আমার গানে কয়া লাগবে একখান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
শুরু করো।
ঠিক আছে, একটা গান ধরতেছি।
সাথে আমরা সবাই গাবো না।
মন মাঝি খবরদার আমার 3.5 হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন দুলা।
সাড়ে তিন হাত নৌকার। হ্যাঁ।
মন মাঝি খবরদার, আমার নৌকা যেন
খবরদার আমার তরি যেন ফেরে না,
আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, মন মাঝি
খবরদার মন মাঝি খবরদার।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। তো প্রিয় দর্শক, খেলাটা যেমনই হোক গানটা কিন্তু অতি চমৎকার ছিল। আর সমবেত কণ্ঠে গান যে এত ভালো লাগে সেটা কিন্তু আমি আজকে একটু উপলব্ধি করলাম, কারণ সমবেত কণ্ঠের গান অনেকদিন শুনি না এইভাবে, আজকে শুনে যেন মনটাই ভরে গেল। আমি আশা করব আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। যাচ্ছি, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।